ছোলার ডালের হালুয়া আমরা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকি, তবে পারফেক্টভাবে যদি তৈরি করতে চান তাহলে যে কোনো পারফেক্ট একটা রেসিপি ফলো করে তারপর ছোলার ডালের হালুয়াটা বানাবেন, দেখবেন আপনার হালুয়াটাও একদম পারফেক্ট হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছোলার ডালের হালুয়া। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারাও এরকম মজার হালুয়া বানিয়ে নিতে পারবেন। চলে আসলাম মূল রেসিপিতে। এখানে হালুয়াটা বানানোর জন্য নিয়েছি 2 কাপ ছোলার ডাল। আর এই ডালগুলো ছোলার ডালই নিতে হবে, এখানে ডাবরির ডাল নিলে হবে না। আপনারা যে কোনো মুদি শপে গিয়ে বললেই হবে, ছোলার ডাল চাইলেই তারা ছোলার ডালটাই দিবে। তো ডালটা আমি খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নেব। আমি ডালগুলো 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ডালগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে ডালটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 6 ঘন্টা পর, দেখতে পাচ্ছেন ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন পানিটা ঝরিয়ে ডালগুলো আমি সেদ্ধ করে নেব। ডালগুলো সেদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ডালগুলো। ডাল আমি সেদ্ধ করে নেব দুধ দিয়ে। এখানে 4 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে ডালটা যদি সেদ্ধ করে নেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। ডালটা যাতে করে খুব অল্প সময়ে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই দিতে হবে, বেকিং পাউডার দিলে হবে না। এই টিপসটা আপনারা যে কোনো ডাল সিদ্ধ করতেই কিন্তু ফলো করতে পারবেন। আর আমি যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিলাম। আমি চুলাটাকে মাঝারি আঁচে রেখে বেশ কিছুক্ষণ ডালটা সেদ্ধ করে নিলাম। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু শক্ত নেই, একদম নরম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। এখন আমি ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারবেন। হালুয়া বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের ভিতর দিয়ে দিচ্ছি আধা কাপ ঘি। এই ঘি দিয়ে হালুয়াটা বানালে হালুয়া থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর যখন আপনারা ঘিটা দিবেন তখন চুলাটাকে কিন্তু একদম লো হিটে রেখে ঘিটা দিতে হবে, তা নাহলে ঘিটা পুড়ে যাবে। এখন আমি ব্লেন্ড করা ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি, আর ঘিয়ের সাথে খুব ভালোভাবে এই ডালটাকে মিশিয়ে নিতে হবে। তারপর বাকি উপকরণগুলো আমি এখানে অ্যাড করব।
এখন চুলাটাকে আমি মাঝারি আঁচে রেখে দিয়েছি আর এই অবস্থায় নেড়ে চেড়ে এই ডালটা আর ঘি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘিয়ের সাথে ডালটা মিশে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা যে কোনো মিষ্টি খাবারের স্বাদটাকে ব্যালেন্স করে, সেই জন্য এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। লবণ আপনারা না দিতে চাইলে বাদ দিতে পারবেন। চিনি দেওয়ার পর দেখবেন একটু পানি ছেড়ে দেবে। কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে সব কিছু মেশানোর পর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হালুয়ার টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যায়। তো আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। আপনারা এই কালারটা স্কিপ করতে পারবেন, কিন্তু আমি খুব সুন্দর একটা কালার আনার জন্য এখানে এই ফুড কালারটা দিয়ে দিলাম। এটা স্বাদের কোনো পরিবর্তন আনবে না। আরও কিছুক্ষণ আমি রান্না করার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এই এলাচের গুঁড়াটা দিলে এই হালুয়া থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়, সেজন্য এলাচের গুঁড়াটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন অনেকটাই হালুয়াটা আঠালো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। শেষ পর্যায়ে ঘিটা দিলেও কিন্তু হালুয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। বেশ কিছুক্ষণ হালুয়াটা রান্না করার পর যখন দেখবেন হালুয়াটা প্যান থেকে এমনি উঠে আসছে, প্যানের গায়ে আর লেগে থাকবে না, তখনই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে হালুয়াটা নামিয়ে নেব। একটা সার্ভিং প্লেটে একটু ঘি নিয়ে ব্রাশ করে নিচ্ছি, এতে করে হালুয়াটা খুব সহজেই উঠে আসবে। আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করে নিতে পারবেন। এবার হালুয়াটা এই প্লেটে নিয়ে একটু সমান করে নিতে হবে। হালুয়াটা কিন্তু গরম থাকা অবস্থায় এভাবে সমান করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এভাবে সমান করতে পারবেন না, তখন শক্ত হয়ে যাবে। তো আমি 2 ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম। এখন হালুয়াটা আমি বরফি আকারে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করেই কেটে নিতে পারবেন। আপনাদের হাতের কাছে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়েও কিন্তু এই হালুয়াটা কেটে নেওয়া যায়। আমি বরফি আকারে হালুয়াগুলো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে হালুয়াটা উঠে আসছে প্লেট থেকে।
আমি যখন এই হালুয়াটা কেটেছি তখন এখান থেকে কয়েক পিস কুকি কাটার দিয়েও কেটে নিয়েছি, কিন্তু এই কুকি কাটার দিয়ে যখন আমি এই হালুয়াটা কেটেছি তখন ভিডিও করা হয়নি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হালুয়ার উপরে দেখতেই পাচ্ছেন কিছুটা বাদাম দিয়ে দিয়েছি। হালুয়াটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।